অভিনন্দন জানিয়ে বাংলাদেশকে সতর্ক করলেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। দুই যুগের পথচলায় টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অর্জন খুবই সাদামাটা। পালা বদলে হাওয়া লেগেছে বাংলাদেশ দলে। এও সিরিজে পাকিস্তানকে দুই টেস্টে নাস্তানাবুদ করেছে বাংলাদেশ দল। এবার বাংলাদেশের সামনে প্রতিপক্ষ হিসাবে ক্রিকেটের পরাশক্তি ভারত। বাংলার সাম্প্রতিক সাফল্যকে অভিনন্দন জানিয়েছেন ভারতীয় দলের নতুন মাস্টারমাইন্ড গৌতম গম্ভীর। একই সঙ্গে সতর্ক করেছেন বাংলাদেশ দলকে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরে ভারতীয় দলের কোচিংয়ে আসে রদবদল। প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের জায়গায় এসেছেন গৌতম গম্ভীর। এরই মধ্যে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফর করে এসেছেন তিনি। কিন্তু প্রধান কোচ হিসাবে দায়িত্ব পাওয়ার পর গাম্ভীরের প্রথম টেস্ট অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে চেন্নাইয়ে। প্রতিপক্ষ দল হিসাবে পাচ্ছেন সাম্প্রতিক সময়ে দারুণ টেস্ট খেলা বাংলাদেশ দলকে। চেন্নাই বৃহস্পতিবার থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ ভারত দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট পূর্বে সংবাদ সম্মেলনে আসেন গম্ভীর। প্রধান কোচ হিসাবে এটা গাম্ভীরের প্রথম টেস্ট সিরিজ। ভারতীয়রা কেমন ক্রিকেট খেলবে এমন প্রশ্নের জবাবে গম্ভীর বলেন, আমরা ম্যাচের অবস্থা ও কন্ডিশন বুঝে খেলতে চাই এবং উন্নতি করতে চাই। আমি সবসময় বিশ্বাস করে এসেছি সেরারা সেরা স্টাইলে খেলে দল জিতবে। আমরা সেই দল হতে চাই যারা সব পরিস্থিতিতে মানিয়ে নেয় এবং খুব দ্রুত সব কিছু রপ্ত করে। সেই যে বাংলাদেশ দলের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে প্রত্যুত্তরে তিনি বলেছেন, আমরা কাউকে ভয় পাই না, কিন্তু সবাইকে সম্মান করি। আমি এটা খুব করে বিশ্বাস করি, আমরা বাংলাদেশ দলকে সম্মান করি। ভারত প্রতিপক্ষ বাংলাদেশের চেয়ে নিজেদের খেলাই বেশি ভাবছে, গাম্ভীরের কোথায় তা বেশ পরিষ্কার। গম্ভীর আরও বলেন, আমরা যে ধরনের ক্রিকেট খেলতে চাইবো সেটাই খেলবো, আমাদের সবটা দিতে চাই, কারণ চ্যাম্পিয়ন দলগুলো এটাই করে, ওরা প্রতিপক্ষের দিকে তাকায় না, ওরা ম্যাচ নিয়ন্ত্রণ করে, যেভাবে খেলতে চায় সেভাবেই খেলে থাকে। আগে যেটা বললাম, আমরা বাংলাদেশ দলকে সম্মান করি এবং সেটা থাকবে। বাংলাদেশ দলের পাকিস্তান সিরিজ জয় নিয়েও কথা বলেছেন গম্ভীর। বাংলাদেশ দলকে অভিনন্দন জানালেও সতর্কবার্তা দিয়ে রেখেছেন গম্ভীর। আমি বাংলাদেশ দলকে অভিনন্দন জানাই পাকিস্তান ওদের পারফরমেন্সের জন্য, তবে এটা নতুন সিরিজ, নতুন প্রতিপক্ষ, আমাদের জন্য আমাদের সেরা ক্রিকেট খেলাটা জরুরি, এটাই গুরুত্বপূর্ণ।